আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে একটু সতর্ক করতেছি, ইউএইতে দুবাইতে কেউ মিছিল মিটিং করবেন।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা পার্সোনালি যে দুবাইয়ের আরাভ খান ভাইয়ের জন্য। আমি জানি না আমার ভিডিওটা আরাভ খান ভাইয়ের চোখে পড়বে কি না, অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি কিছু কথা বলতে আছি। তো জীবনে অনেক ভিডিও দেখছি যে আরাভ খান ভাই মানুষের ভালো কাজের জন্য সহযোগিতা করে বা অনেকের উপকার করছে বা এখনও করতেছে। তো আজকে আমি একটা কথা বলি যে ছোট ভাই হিসাবে আমার একটা কথা আপনার কাছে অনুরোধ করি আমি, যে গত কয়েকদিন আগে যে যারা আন্দোলন করছিল দুবাইতে, মিছিল মিটিং করছিল, তো এখান থেকে অনেক বাংলাদেশি বাইরে জেলে নিয়ে গেছে শুনলাম খবরের মধ্যে। তো আরাব ভাই যেহেতু একজন পরিচিত মানুষ বা তার মোটামুটি একটা পরিচিত আছে দুবাইয়ের মধ্যে, তো আমি আরাব ভাইকে একটা রিকোয়েস্ট করি, ভাই যদি সম্ভব হয় তাইলে ভাই যতগুলা বাংলাদেশি ভাইদেরকে জেলে নিয়ে গেছে একটু ভাই ছাড়াই আনার ব্যবস্থা করেন। শুধু আরাব ভাই না, যদি দুবাইয়ের মধ্যে এমন কোনো গণ্যমান্য ব্যক্তি থাকেন যে আপনারা কিছু করতে পারবেন, তাইলে আমি ছোট ভাই হিসাবে অন্ততপক্ষে আমি রিকোয়েস্ট করি যে আপনারা একটু চেষ্টা করবেন যে তাদেরকে ফিরিয়ে আনার জন্য বা জেল থেকে ছাড়াই আনার জন্য। আর তাদেরকে জেলে নেওয়ার কারণ হচ্ছে যে তারা আন্দোলন করছিল, ঠিক আছে, তো তারা আসলে বুঝতে পারে নাই যে এটা রাষ্ট্রতন্ত্র দেশ, এখানে আন্দোলন মিছিল মিটিং এসব চলে না। তো আসলে এরা কার জন্য আন্দোলন করছে? আমাদের দেশের শিক্ষার্থীদের ভাই বোনদের জন্য করছে, কিন্তু তারা বুঝতে পারে নাই যে এতটুকু সমস্যা হয়ে যাইব। তো এই ভিডিও আইনা দেখি অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছে, অনেকে ভয়ভীতি দেখাইতেছে। ভাই ওনারা কি ওনারা নিজের স্বার্থের জন্য যে আন্দোলন করছে? ওনারা করছে দেশের মানুষের জন্য, কিন্তু এটা বুঝতে পারে নাই যে তারা এতটুকু সমস্যা হয়ে যাইব, অনেকের জেল জেল দিয়া দিছে। তো আমি চাই কি আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে আরাব ভাই পর্যন্ত আমার ভিডিওটা দেখে। তবে আমার একটা রিকোয়েস্ট আরাব ভাই, যদি আপনার সামর্থ্য হয় বা এরকম কোনো যেভাবে হোক আপনি যদি পারেন যে আপনি ছুটে আনার ব্যবস্থা করবেন, এটা আমার একটা রিকোয়েস্ট। শুধু আরাব ভাই না, যারা দুবাইয়ের মধ্যে আছেন, যে গণ্যমান্য ব্যক্তি বা যাদের যারা পরিচিত আছেন, সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট। সত্য হইল ভাই, দিন শেষে আমরা বাংলাদেশি, যারা অ্যারেস্ট হয়েছে বা জেলে আছে তারাও আমাদের বাংলাদেশি ভাই বারাদার, হয়তো বা কারো না কারো আত্মীয় স্বজন, ঠিক আছে। আজকে জুমার নামাজ পড়া দেশের মানুষের জন্য দোয়া করলাম, সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে। যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদের জন্য দোয়া করলাম, আল্লাহ যেন জান্নাতবাসী করে। এটাই আমার একটা রিকোয়েস্ট, ঠিক আছে। আর সবার কাছে রিকোয়েস্ট ভাই, ভয়ভিত্তি কেউ কাউরে দেখানোর দরকার নাই, ঠিক আছে। এমনিতে পাবলিক হয়তো বা বুঝতে পারে নাই সর্বপ্রথম এটাই যে তারা এরকম সিচুয়েশন হইব তা কল্পনাও করতে পারে নাই হয়তোবা, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরাব ভাই পর্যন্ত দেখতে পারে আমার ভিডিওটা। যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।